নমস্কার বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের এই ডিভাইন মেসেজ বা Universe বার্তা আপনার জন্য। ইউনিভার্সের অদৃশ্য শক্তিরা আপনাকে বেছে নিয়েছে। Universe আপনাকে জানাতে চাইছে যে আপনার জীবনে ভালো দিন এগিয়ে আসছে। এখন আর ভয় পাওয়ার কিছু নেই। আপনি যা কিছু প্রার্থনা করেছিলেন বা চেয়েছিলেন সেই সব কিছু Universe এখন আপনাকে দু হাত ভরে দেবে। সেই সব কিছু এখন আপনার সামনে এক এক করে আসতে শুরু করবে। বন্ধুরা, এই মুহূর্তে কিছু মানুষ আপনার ক্ষতি করতে সচেষ্ট, তাই আপনাকে সাবধানে থাকতে হবে। তবে তার চেয়ে অনেক বেশি বন্ধু বা শুভাকাঙ্ক্ষী আপনার সাথে আছে। আপনার সরলতার কারণে কেউ আপনাকে খুবই ভালোবাসা দিচ্ছে, আবার কেউ আপনার ক্ষতি করতে সচেষ্ট হচ্ছে। আপনার মধ্যে এমন কিছু গুণ আছে যার জন্য আপনি ইউনিভার্সের খুব প্রিয়। আপনার আত্মা অত্যন্ত শুভ। যাই হোক, একটা কথা বলি, সহজে কারোর উপর বিশ্বাস করবেন না। প্রতিটি পদক্ষেপ ভেবেচিন্তে নেবেন, না হলে যে কেউ আপনার সরলতার সুযোগ নেবে। আপনার ভালো কর্মের ফল আপনি একসময় অবশ্যই পাবেন। আপনার বিশেষ কিছু গুণাবলীর কারণে Universe আপনাকে অনেক কিছু উপহার দিতে চলেছে। আপনার যে কোনো কাজ এখন সফল হবে, সফলতার শীর্ষে পৌঁছাবেন আপনি। তাই এখন আর কোনো দুশ্চিন্তা করবেন না, সব সমস্যার সমাধান হয়ে যাবে। খুব শীঘ্রই আপনার ভাগ্য বদলাবে। সামনেই আসছে নতুন বছর, আর নতুন বছরে আপনার জীবনে কিছু সুযোগ আসবে যা আপনার জীবন পুরোপুরি বদলে দেবে। আপনার জীবনে এমন কিছু ঘটবে যা আগে কখনো হয়নি। আপনাকে সাহায্য করার জন্য কেউ একজন শুভাকাঙ্ক্ষী আপনার জীবনে আসতে চলেছে। আপনাকে সাহায্য করার জন্য ইউনিভার্সের একটি শক্তি সব সময় আপনার চারপাশে আছে। এই সময় কোনো শত্রু যারা আপনার খারাপ চাইতো তারা কিছুই করতে পারবে না। আপনি অতীতেও হয়তো অনেক কষ্ট করেছেন, কিন্তু এখন সব কিছু আপনার অনুকূলে, সব আপনার মন মতোই হবে। তাই আর ভয় বা চিন্তা করবেন না। এবার আপনার জীবনে সব কিছু আপনার ইচ্ছা মতোই ঘটবে। আর্থিক যে বিপর্যয়ের মধ্যে আপনি ছিলেন তা এবার চিরতরে মিটতে চলেছে।
সাফল্যের চূড়ায় এবার আপনি পৌঁছাবেন। আপনার সুখ সমৃদ্ধি বৃদ্ধি পেতে চলেছে। যাদের থেকে এতদিন কোনো সাহায্য পাননি, এখন তারাই আপনাকে সাহায্য করতে এগিয়ে আসবে। আগামী দিনে আপনি একটা বড় সুখবর পাবেন, যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে, যা দেখে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। আপনার হৃদয়ের পবিত্রতা ও ইতিবাচকতার জন্য Universe আপনাকে নিজের সাথে কানেক্ট করে নিয়েছে, কারণ আপনি সবার বিপদে এগিয়ে যান, অন্যের কষ্ট দেখলে কষ্ট পান, সবাইকে সাধ্যমতো সাহায্য করেন, কখনো কারোর খারাপ চান না, আবার মঙ্গল কামনাও করে থাকেন সবার। এই কারণেই ইউনিভার্সের আশীর্বাদে আপনার ভাগ্যের চাকা এবার ঘুরতে চলেছে। জীবনের প্রতিটি ক্ষেত্রে এবার আপনি ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করবেন। আপনার চিন্তাভাবনায় এবার নতুন দিশা আসবে। যে কোনো সিদ্ধান্ত নিতে আপনি হয়তো এতদিন দ্বিধাগ্রস্ত ছিলেন, এবার সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। আটকে থাকা কোনো কাজ এতদিনে সফল হবে। আপনার কোনো শুভাকাঙ্ক্ষী আপনার জীবনে একটা আলোর দিশা হয়ে আসবে, যে রাতারাতি আপনার জীবনকে বদলে দেবে। আপনার সাফল্যের মুহূর্ত এখন খুব কাছে। আপনার জীবনে এক নতুন সূর্যোদয় ঘটতে চলেছে। এতদিন যা অসম্ভব মনে হয়েছিল তা খুব শীঘ্রই ইউনিভার্সের আশীর্বাদে বাস্তবায়িত হতে চলেছে। আপনার কাছের কোনো মানুষ হয়তো আপনাকে ছেড়ে চলে গিয়েছিল, সে আবার ফিরে আসবে। Universe নিজে তাকে আপনার কাছে ফিরিয়ে দেবে। আপনার জীবনের সমস্ত বাধা দূর করে এবার আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাবেন। ইউনিভার্সের ওপর বিশ্বাস রাখবেন যে তিনি নিজে এখন আপনার পথপ্রদর্শক, তাই এখন আর কিছু ভুল আপনার জীবনে হবে না। ইউনিভার্সের আশীর্বাদে আপনার সমস্ত অভাব দূর হয়ে যাবে। আপনার জীবন প্রাচুর্যে ভরে যাবে। নিজের উপর বিশ্বাস রাখবেন, মনে মনে ভাববেন আপনি শ্রেষ্ঠ, আপনার মধ্যে সব কিছু করার ক্ষমতা আছে। তাই অযৌক্তিক চিন্তা বন্ধ করবেন, জটিলতা বা কোনো নেতিবাচকতায় নিজেকে জড়াবেন না। এখন আপনার এগিয়ে যাওয়ার সময়। হ্যাঁ, এটি আপনার স্বাতন্ত্রতাকে চিনে নেওয়ার সময়। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে আপনাকে জানাতে চায় যে খুব তাড়াতাড়ি আপনার বিজয় হতে চলেছে। যেই কাজের জন্য আপনি অক্লান্ত পরিশ্রম করেছেন, অনেক কিছু সহ্য করেছেন, কিন্তু সেই ফল আপনি পাননি, এখন সেই সব কিছু বদলাতে শুরু করবে। আপনার ত্যাগ, ধৈর্য বলিদান আর ইউনিভার্সের ওপর বিশ্বাস, এই শক্তিগুলি Universe এখন বুঝতে শুরু করেছে। অন্যের সুখের দিকে নজর দেওয়া অনেকের পক্ষেই সম্ভব না, কারণ সবাই এত উদার মানসিকতার হয় না। কিন্তু আপনি সব সময় অন্যের সুখ শান্তিতেই নিজের শান্তি খুঁজে পান। আপনার মধ্যে কিছু বিশেষ গুণ আছে যার জন্য আপনি সবার থেকে শ্রেষ্ঠ। আপনি কাউকে নিচু নজরে দেখেন না, কারোর মনে আঘাত করেন না। আপনার এই অসাধারণ গুণগুলির জন্য আপনি ইউনিভার্সের আশীর্বাদে এখন জীবনে বিপুল সাফল্য অর্জন করবেন। আপনার জীবন শ্রেষ্ঠ হয়ে উঠেছে। অনেক কম মানুষই আছে আপনার মতন। আপনি সবার থেকে আলাদা বলেই ইউনিভার্সের অদৃশ্য শক্তিগুলি আপনার পাশে আপনাকে আগলে রাখবে ও রক্ষা করবে। আপনার জীবনে সমস্ত বাধা ও অভাব আপনা আপনি দূর হয়ে যাবে। আপনার জীবনের প্রতিটি ঘটনা খুব সুন্দরভাবে বা সুপরিকল্পিতভাবে ঘটবে। তখন আপনি উপলব্ধি করবেন Universe আপনার আবেদনগুলি মঞ্জুর করেছেন। তাই এবার আপনার সমস্ত দুঃখের অবসান হতে চলেছে। যখনই কোনো দুশ্চিন্তা আপনাকে ঘিরে ধরবে, তখন কেবল চোখ বন্ধ করে Universe বা মহাবিশ্বকে স্মরণ করবেন। দেখবেন সাথে সাথে আপনি জীবনের সব বাধাকে কাটিয়ে ওঠার মতন মনের জোর পেয়ে যাচ্ছেন, আর আপনার মধ্যে একটা অদ্ভুত আত্মবিশ্বাস তৈরি হচ্ছে। সব সময় আমাদের চারপাশে একটা চক্র ঘোরে, সুখের পর দুঃখ আসে, দুঃখের পর আবার সুখ ফিরে আসে। তাই ভয় পাবেন না, কারণ আপনি একা নন, একটা অদৃশ্য শক্তি সর্বদা আপনার পাশে আছে। এই বিশ্বাস নিয়ে আপনি নতুন যাত্রার সূচনা করুন, কারণ Universe নিজে এখন আপনার পথপ্রদর্শক। আপনার জীবনে একটি সুখদায়ক পরিবর্তন আসতে চলেছে। আপনার চিন্তাধারা ধীরে ধীরে বদলাতে চলেছে। আপনার মনের কোনো কষ্ট বা যন্ত্রণা হয়তো আছে যা খুব শীঘ্রই মুছে যাবে। আপনার জীবনের সমস্ত অন্ধকার দূর হয়ে আপনার জীবনে এক নতুন ভোর উদিত হবে। Universe নিজে আপনাকে দিশা দেখানোর জন্য আসছে। এখন থেকে কোনো অভাব বা সমস্যা আপনার পথে বাধা হয়ে দাঁড়াবে না। এতদিন যা পরিশ্রম বা কষ্ট আপনি করেছেন তার ইতিবাচক ফল এইবার আপনি হাতে নাতে পাবেন। হয়তো আপনার কোনো ভুলের কারণে আপনি জীবনে অনেক কষ্ট পেয়েছেন, আবার কোনো পুণ্যকর্মের জন্য হয়তো Universe এখন আপনাকে ক্ষমা করে দিয়েছে। তাই আপনার জীবনে সমস্ত নতুন পথ খুলে যাচ্ছে, সমস্ত সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। তাই এই সময় পূর্ণভাবে কাজে লাগিয়ে নিজের জীবনে সাফল্য নিয়ে আসেন। এই বার্তা আপনাকে এই জন্য দেয়া হয়েছে যে আপনি আপনার প্রার্থনার ফল পেতে শুরু করেছেন এবং Universe আপনাকে এখন অসাধারণ কিছু দিতে চলেছে। সেটিকে উপলব্ধি করুন এবং অন্তর থেকে গ্রহণ করে তাকে ধন্যবাদ জানান। আর কমেন্টে লিখুন thank you universe বা জয় যিশুর।